রাতে আসিফ নজরুলের সাথে ডিজিএফআই কার্যালয়ের পাশের একটি ভবনে আসিফ নজরুলের ঘনিষ্ঠ বন্ধু মেজর জেনারেল হামিদ লেফটেন্ট জেনারেল মুজিব এবং মেজর জেনারেল ফেরদুস সেলিমের একটি গোপন বৈঠক হয় যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার ষোলো জন কর্মকর্তা উপস্থিত ছিলেন মূলত পাঁচ তারিখ শেখ হাসিনা পদত্যাগ করার পর করণীয় নির্ধারণ করতেই ওই বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠক শেষে মোট তিনটি বিকল্প নির্ধারণ করা হয় প্রথমটি জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেয়া দ্বিতীয়টি আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে যেন ভারতীয় বলয়ের লোকজন বেশি সংখ্যায় রাখা যায় সেটা নিশ্চিত করার ব্যাপারেও আলোচনা হয় বৈঠকে এবং সেটা নিশ্চিত করতে আসিফ নজরুলের পেছনে সেনাবাহিনীর ওই অংশটির সর্বোচ্চ সাপোর্ট থাকারও নিশ্চয়তা দেয়া হয় মূলত আসিফ নজরুলকে সামনে রেখে সেনাবাহিনীর মাধ্যমেই দেশ চালানোর পরিকল্পনা করা হয়েছিল তিন তারিখের ওই গোপন বৈঠকে চার তারিখ তিন বাহিনী প্রধানের মধ্যে দফায় দফায় বৈঠক চলেছে সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয় পাঁচ তারিখ সকাল নয়টার মধ্যে শেখ হাসিনা পদত্যাগের বিষয়টি জানিয়ে দেওয়া হবে এরপর আসিফ হয় এবং শেখ হাসিনার পদত্যাগের আওয়ামী নেতা কর্মীদেরকে যতটা সম্ভব নিরাপত্তা দেয়া বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে যতটা সম্ভব আগের কর্মকর্তাদেরকে রেখে দেওয়া এবং বিটিআর হত্যাকাণ্ড নিয়ে কোন ধরনের পদক্ষেপ না নেওয়া সহ বেশ কিছু করণীয় ঠিক করে দেয়া হয় দীর্ঘ আলোচনার কারণে চার তারিখ সারা রাত ক্যান্টনমেন্টে অবস্থান করেছেন আসিফ নজরুল তাৎক্ষণিক আসিফ নজরুলের কাঁধের দুটি দায়িত্ব দেওয়া হয় আর্মির প্রতি সকলে আস্থা তৈরি করা এবং হাসিনার পদত্যাগের পরপর ছাত্রদেরকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নিয়ে আসা কথা মতো আসিফ নজরুল চার তারিখ রাত এবং পাঁচ তারিখ খুব সকালে ক্যান্টনমেন্টে বসে ফেসবুকে তিনি দুটি পোস্ট করেন পোস্টের প্রথমটি চার তারিখ রাতে সেনাবাহিনীকে প্যাট্রিয়ট সম্বোধন করে করা হয় যেন সেনাবাহিনীর প্রতি ছাত্র জনতার আস্থা বেড়ে যায় এবং পরেরটি সংখ্যালঘুদের পাড়ি ঘরে হামলা না চালানোর অনুরোধ করে পোস্ট করা হয় দুপুর বারোটার আগে আসিফ নজরুলের করা হিন্দুদেরকে নিয়ে ওই পোস্টটি প্রমাণ করে আসিফ নজরুল আগে থেকে জানতেন কিছুক্ষণ পর আসলে কি ঘটতে যাচ্ছে আমরা এখন সাথে আলোচনা আছি আমি সাথে কথা বলেছি। আমার কাছে মনে করছি অনেক বড় আসছে। বিজয়ের খবর আগে যাওয়াটা সমস্যা না কিন্তু সমস্যা আসিফ নজরুল সবাইকে আন্দোলনের কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে না বলে ক্যান্টনমেন্টের সুখবরের অপেক্ষায় থাকতে বলেন মূলত আসিফ নজ্জলের ওই ফাঁদে পা দিয়ে ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লবের বিজয় হাত ছাড়া হয়ে গিয়েছিল ছাত্রনেতাদের সরলতাকে কাজে লাগিয়ে আসিফ নজরুল নাহিদ আসিফদেরকে সেনাপ্রধানের কাছে আসতে বলেন নাহিদ আসিফ মাহফুজা সেনাপ্রধানের কাছে যাবার আগে আসিফ নজুলের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি চূড়ান্ত হয়ে যায় সমন্বয়কেরা পৌঁছানোর পর সেনাপ্রধান তাদেরকে জানায় আসিফ নজরুল হচ্ছেন প্রধান উপদেষ্টা কিন্তু ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেশটা বানানোর দাবি করলে আসিফ নজরুল তাদেরকে জানায় ডক্টর ইউনুস প্রধান উপদেশটা হতে রাজি না কিন্তু একান্তে কথা বলতে চাই ছাত্ররা ডক্টর ইউনুস ফোন করলে তিনি জানান প্রধান উপদেশটা হতে চান না সেনাবাহিনী কিংবা আসিফ নজরুলের কাছে তার এরকম কোনো বার্তা তিনি দেননি এরপর ছাত্র নেতাদের দাবির মুখে ইউনুস প্রধান উপদেশটা বানাতে বাধ্য হয় সেনাবাহিনী উপদেষ্টা করা হলেও ক্ষমতার কেন্দ্রে থেকে যায় ভারত নিয়ন্ত্রিত ক্যান্টনমেন্টের মদত পুষ্ট আসিফ নজরুল যাকে তারা সুনীপন ভাবে গেল এক যুগে তিলে তিলে তৈরি করেছেন আসিফ নজরুল তার মন্ত্রণালয়ের বাইরেও সবখানে নিয়োগ থেকে বদলি বরখাস্তের একক ক্ষমতা ভোগ করতে থাকে একদিকে সেনাবাহিনীর ছত্রছায়া আসিফ নজরুলের হাত ধরে ভারতীয় এজেন্টদেরকে গুরুত্বপূর্ণ সব পদে বসানো হচ্ছিল অন্যদিকে চলছিল পুরো দেশ দখলের ভয়ঙ্কর ষড়যন্ত্র কিন্তু ছাত্রদের চাপের মুখে আসিফ নজরুলের পরিবর্তে ড মো ইউনুসের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেনি সেনাবাহিনীর ভারতপন্থী অংশটি যে কারণে পাঁচ তারিখ রাতেই একটি ব্যর্থ সেনাকুলের ষড়যন্ত্র করা হয়েছিল পাঁচ তারিখের পরপরই ইউনুসের একের পর এক ভারতীয় আগ্রাসন বিরোধী বক্তব্য আতঙ্কিত হয়ে ওঠে ভারতীয় বলয় যে কারণে আট তারিখ শপথ নেয়ার আগেই ড মোহাম্মদ ইউনুসকে হত্যা করে সেনা কোয়ের আরেকটি চেষ্টা চালায় সেনাবাহিনীর ওই অংশটি আট ডক্টর ড ইউনুসের নেতৃত্বে নতুন সরকার শপথের ঠিক আগ মুহূর্তে একটি সেনা কোয়ের চেষ্টা করা হয় কুয়ের নেতৃত্ব দেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং মেজর জেনারেল হামিদুল হক কিন্তু পশ্চিমা একটি গোয়েন্দা সংস্থা বিষয়টি দ্রুত প্রধানকে জানালে জেনারেল ওয়াকার তাদের পরিকল্পনা ভণ্ডুল করে দেয় প্রধান তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট জেনারেল শামিমকে পিএসও এএফটি থেকে সিজিএস হিসেবে নিয়োগ দেন এবং মুজিবকে কিএমজি থেকে আট ডরে বদলি করেন যদিও আট তারিখ রাত থেকেই মুজিব পলাতক রয়েছেন এরপর বারো সেপ্টেম্বর তাকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয় একদিনে লেফটেন্যান্ট জেনারেল হামিদুলকে স্বেচ্ছায় অবসরে পাঠানো হয় এনডিসি থেকে মেজর জেনারেল সাইফুলকে মিনিস্ট্রি অব ফরেন অ্যাফেয়ার্স এবং চিফ অফ জেনারেল স্টাফ শাহিমকে এনডিসিতে পাঠানো হয় কয়েকজনের ব্যাপারে পদক্ষেপ নেওয়াটা যেমন স্বস্তির তেমনই ষড়যন্ত্রকারীদেরকে যেখানে বদলি করা হয়েছে তাদের প্রতিটি পদই অত্যন্ত গুরুত্বপূর্ণ যা বর্তমান সরকার এবং দেশের স্থিতিশীলতার জন্য চরম বিপজ্জনক কতটা বিপজ্জনক সেটা জানতে চলুন শুরুতেই যে প্রলয়নকারী ঝড়ের কথা বলেছিলাম সেখানে ফিরে যাওয়া যাক ভারতীয় গোয়েন্দা সংস্থা পাঁচ তারিখের পর থেকে দেশে নানাভাবে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন যেটাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা সামরিক অভিযান চালানো যায় এই দাঙ্গা বাঁধাতে ভারতীয় গোয়েন্দারা আওয়ামী লীগ হিন্দু এবং ইস্কনকে কিভাবে ব্যবহার করছে সেই পরিকল্পনার ছক এখন বাংলাদেশি গোয়েন্দাদের হাতে একটি গোয়েন্দা সংস্থা থেকে যেসব তথ্য আমার কাছে পৌঁছেছে তা রীতিমতো এই দেশের অস্তিত্বের জন্য হুমকি আওয়ামী লীগ হিন্দু আর ভারতের এই চক্রান্ত যদি সঠিকভাবে মোকাবেলা করা না যায় তাহলে অচিরে বাংলাদেশের অবস্থা হবে

এটা তো আমাদের আমি একটা গেম হতে পারে বলা যায় আমার সব চাপা দিতে পারে এটাও হতে পারে এসব গ্রুপ গুলোতে রীতিমতো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি চলছে গ্রুপে তাদের সাথে সাবেক আওয়ামী লীগ সরকারের শীর্ষস্থানীয় নেতা থেকে বর্তমান সেনাবাহিনীতে চাকরিরত জেনারেল পর্যন্ত আছে মধ্যেই নাকি যোগ দিচ্ছেন লালক ভাই থেকে শুরু করে আমাদের সুজিত তারপর আরো অনেক টপ লেভেলের যারা মন্ত্রী মিনিস্টার প্রতিমন্ত্রী তারপর ইভেন কামাল ভাই তো এখন বিশেষ বিষয়টা হচ্ছে যে ইভেন রাষ্ট্রপতি একেবারে মানে কি বলে তার যে একেবারে মানে রাইট হ্যান্ড সচিব উনিও আমাদের সাথে দুই জয়েন করছে তো এখন ওনারা আসলে ভালো হইতো যারা যারা আসেন আসলে ভালো হইতো অনেক আমাদের এখানে প্রায় বারো থেকে তেরো জন আপনার এমপি এসে কথা বলেছেন যেটা আপনারা জানেন না ঠিক আছে বাংলাদেশে একেবারে টপ লেভেল সামরিক বাহিনীর চার থেকে পাঁচ জন জেনারেল লেভেলের লোকজন ওনারা এসে এখানে বসে থেকে আমাদের লাইভ শুনে গেছেন আমাদের প্রধানমন্ত্রী উনি নিশে এসে বসে থেকে গেছেন গ্রুপের সবচেয়ে ভয়ঙ্কর এই আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে জেডাই খান পান্না একটি এ তিনি লিখেছেন দাড়িওয়ালা উকিল বেশি হয়ে গিয়েছে আরো দু একটারে খেয়ে দেওয়া আদালতে আমরা আছি এখন অল্প কদিন জেলে থাকলেও ত্রিশ তারিখের পরে পুরস্কার পাবা একটি মেসেজে তিনি লিখেছেন সুযোগ হাত ছাড়া হয়েছে তোমাদের কারণে কালকে সব হয়ে যেত পরিকল্পনা ছিল কুপিয়ে মারার পর হিন্দুদের বাড়িতে হামলা হলে ভারত থেকে ট্রুপ চলে আসবে ওরা যেহেতু বাদ দিয়ে ত্রিশ তারিখের পরিকল্পনায় মনোযোগী হও সবাই শহীদ আলিফ হত্যাকাণ্ড নিয়ে আরেকজন লিখেছেন কালকে আদালতে একটা লাশ পড়বে হিন্দু ভাইদের পাশে আমাদের সবাইকে থাকতে হবে ব্রিগেড মেজরের কমান্ড মেনে চলতে হবে

আমি তাই বিচারপতি 50 থেকে 80 পুলিশ এমন কি সচিবালয়ে আমরাও তাদের পক্ষে মাঠে নামবো বলে স্বীকার করেন আক্রমণের খান হামলা করা যাবে যদি এখনো সাপোর্টারস অর্গানাইজারদের নামে এই না লোক নাই আসবে পুলিশ অফিসার এবং পালিয়ে যাওয়ার আগেই ভিডিও প্রচারের সাথে সাথে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেফতার করতে হবে তাহলে চক্রান্তকারীদের আরো পরিকল্পনার তথ্য পাওয়া যেতে পারে ভবিষ্যতে এ ধরনের ষড়যন্ত্র বন্ধ করতে গ্রুপে থাকা সকলের মোবাইল নম্বর এবং চেহারা থেকে শনাক্তের পর দ্রুত গ্রেফতার করতে হবে সূত্র জানিয়েছে ডিজিএফআই প্রধানের প্রত্যক্ষ তত্ত্বাবধায়নে চলছে এসব দেশবিরোধী তৎপরতা আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলেও তাদেরকে ক্ষমতা প্রয়োগ করতে দেওয়া হচ্ছে না যে কারণে আওয়ামী লীগ নেতারা বেশিরভাগ এখনো দেশে থাকলেও তাদেরকে ধরা হচ্ছে না অতএব সেনাবাহিনীর উচ্চপদস্থ হাসিনাপন্থী অফিসারদেরকে দ্রুত সেনাবাহিনী থেকে সরাতে হবে পাঁচ তারিখ সেনাপ্রধান যে ভূমিকা রেখেছেন তার জন্য তিনি অবশ্যই প্রশংসার দাবিদার কিন্তু সেনাপ্রধানকে প্রমাণ করতে হবে তিনি আসলেই নায়ক নাকি খলনায়ক পাঁচ তারিখের পরেও সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে রদপতল না করা এবং গুম খুনের সাথে অফিসারদের বিরুদ্ধে কোন ব্যবস্থা না নেওয়া সহ বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে দৃশ্যমান কোন পদক্ষেপ না নেওয়া খুবই সন্দেহজনক সূত্র জানিয়েছে সেনাপ্রধান স্ত্রীর সাথে প্রতিনিয়ত শেখ হাসিনার যোগাযোগ রয়েছে অতএব সেনাপ্রধানকে দ্রুততার অবস্থান পরিষ্কার করে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে নতুন করে নিয়োগ দিতে হবে সেনাবাহিনীর জুনিয়র এবং মধ্যম সারির অফিসার এবং সৈনিকদের সবসময় দেশের স্বার্থে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে মনে রাখতে হবে সেনাবাহিনী আমাদের আস্থার প্রতীক সিনিয়র অফিসারদের দেশ বিরোধী আদেশ সৈনিকদেরকে নিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে মনে রাখতে হবে সংখ্যায় আপনাদের মতো দেশপ্রেমিকদের সংখ্যাই এখনো সেনাবাহিনীতে বেশি দেশের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী যদি জনগণকে ডাক দেয় তাহলে এ দেশের প্রতিটি মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে পাশে থেকে ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল মিলিটারি সেক্রেটারি ফেডরু হাসান সেলিম এবং প্রেস সেক্রেটারি হবে আসিফ নজরুল অসৎ উদ্দেশ্যে মাহফুজ আলমকে তার পাশ থেকে সরিয়েছে অতএব যত দ্রুত সম্ভব মাহফুজ আলমকে আবারও বিশেষ সহকারীর পদে ফিরিয়ে আনতে হবে গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে নাহিদ এবং আসিফদের মতামত প্রধান উপদেশটাকে গুরুত্বের সাথে নিতে হবে যেটা খান পান্নাদের ষড়যন্ত্র এবার সফল না হলেও এই ষড়যন্ত্র চলতেই থাকবে বাংলাদেশের প্রতিটি মানুষকে চোখ কান খোলা রাখতে হবে মনে রাখতে হবে সত্য আপনাদের ঘরের কোণেই